আসসালামু আলাইকুম। DigiFinex এক্সেসাইজের অফার, এখানে Total Reward হচ্ছে এক লক্ষ ডলার USDT। আর এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস। আর ভিডিওর প্রথমেই বলে রাখি, এখানে আপনাদের অংশগ্রহণ করতে হলে একুশ ডলারের মতো প্রয়োজন হবে। একুশ ডলারের মতো প্রয়োজন হলেও আপনার ডলার কিন্তু আপনার কাছেই রয়ে যাবে, সামান্য কিছু ফি যেতে পারে। আশা করি বুঝতে পারছেন। এখানে কাজ হচ্ছে কি, এক্সচেঞ্জের ভিতরে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডিপোজিট করবেন, ডিপোজিট করে আপনি আপনার ডলারটি আবার উইথড্র করে নিতে পারবেন। আর কেওয়াইসি মাস্ট বি করতে হবে। সংক্ষেপে সকল কিছু বলে দিলাম। এখন যারা চান এটা অংশগ্রহণ করতে পারেন, না চাইলে নাও অংশগ্রহণ করতে পারেন। এখানে হিউজ একটা ইনকামের অপরচুনিটি রয়েছে। আমি যদি তাদের টুইটার পেজের অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টে আসি, আর এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে। তো যারা যারা পারেন খুব দ্রুত অংশগ্রহণ করে নেবেন। আমারও কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। এখানে যদি এই যে তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, তাদের সাত বছর উপলক্ষে আর কি এই অফারটি দিচ্ছে। আমরা যদি তাদের এক্সচেঞ্জ সাইডে আসি, এটা কিন্তু তাদের অফিসিয়াল এক্সচেঞ্জ সাইড না, সরি এক্সচেঞ্জ সাইডে Twitter page, official Twitter page, এখানে তারা সকল কিছু ক্লিয়ারলি বলে দিয়েছে। কিন্তু আরেকটু নিচের দিকে গেলে আরও ক্লিয়ার হতে পারবেন। এটা নিয়ে তারা আরও একটা পোস্ট করছে, সেখানে একটা রেফারের অপরচুনিটি রয়েছে। এই যে দেখুন, এখানে তারা রেফারের জিনিসটা বলে দিয়েছে। এখানে এই যে আপনি যদি একটা রেফার করতে পারেন, প্রত্যেক রেফারের বিনিময়ে একটা করে মিষ্টি বক্স পাবেন। তো যদি রেফার করতে পারেন তাহলে আরও এক্সট্রা বেনিফিট রয়েছে। এখানে আপনাকে মূলত তারা মিষ্টি বক্স দেবে, সেই মিষ্টি বক্স ওপেন করে আপনি রিওয়ার্ড পাবেন। তো কার ভাগ্যে কীরকম কী পড়বে সেটা তো বলতে পারি না। এখানে তারা যে জিনিসটা বললো সেটা হচ্ছে গিয়ে দশ ডলার USDT সম্পর্কে টোকেন পাবেন। এখন মিষ্টি বক্সের সিস্টেমটা এরকমের হতে পারে যে আপনাকে আলাদা আলাদা কয়েন দেবে, যে কয়েনের ভ্যালু দশ ডলার সম্পরিমাণে হবে। তো এরকম করেই তারা আপনাদেরকে রিওয়ার্ডটা দেবে। এখন আসুন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস আপনাদের দেখিয়ে দিই। অফারটিতে অংশগ্রহণ করার জন্য মূলত প্রথমে যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্ক পাবেন, সিম্পল হবে airdrop link। ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটা আপনাদের সামনে চলে আসবে। এখানে যে রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লিঙ্কটার উপর ক্লিক করে দেবেন। এই লিঙ্কটার উপর ক্লিক করে দিলে রেজিস্টার পেজটা আপনাদের সামনে চলে আসবে। তো আমাকে লগ ইন করে নিতে পারে অটোমেটিকলি। তো না লগ ইন করে না, এটা এখান থেকে কেটে দিই। আমাকে লগ ইন করতে বলতে আছে, কিন্তু আপনাদেরকে তাদের রেজিস্টার পেজে নিয়ে চলে আসবে, যে সাইন আপ পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনার ইমেল দেবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে টিক মার্ক উঠিয়ে কি এটা অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন। আপনার মেইল একটা কোড পাঠাবে, ভেরিফিকেশন কোড, ভেরিফিকেশন করে দেবেন। করে নিয়ে তারপর তাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে দেবেন প্লে স্টোর থেকে, অথবা আপনি যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে এখান থেকেও লগ ইন করতে পারেন। এখানেও আপনাকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবে, অথবা এই পোস্টের ভিতরে এই যে অ্যাপস লিঙ্ক দিয়ে দিয়েছি। আর মাস্ট বি কিন্তু আপনাকে কেন কারো রেফার কোডের মাধ্যমে এখানে অংশগ্রহণ করতে হবে, তাই এখানে রেফার কোড দেওয়া আছে। যদি আপনারা অ্যাপস ডাউনলোড করে এখানে অংশগ্রহণ করতে চান তাহলে যখন রেজিস্টার করবেন তখন এই রেফার কোডটি ইউজ করবেন। এখন আসুন রেজিস্টারের পর লগ ইন করে কাজটা কি। আবার অনেকে বলতে পারেন ভাই রেজিস্টার সম্পূর্ণ বিষয়টা আমাদের একটু বুঝেই বলুন। তো এখান থেকে যখন আপনি ইমেল পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক এরকম এই যে এগুলো দিবেন, এরকম ইন্টারফেস আসবে, এরকম একটা ক্যাপচা আসবে। এখান থেকে টেনে এইটাকে এই যে এইটাকে এই দিক টান দেবেন, এইটাকে মিলিয়ে এখানে যে খালি ঘর থাকবে খালি ঘর পর্যন্ত আনবেন, আনার পর ছেড়ে দেবেন, ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর এরকম আপনার মেইলের ভিতরে একটা কোড পাঠাবে, আপনার মেইল বক্সটা ওপেন করবেন। এই যে মেইল বক্সটা ওপেন করলে দেখবেন মেইলের ভিতরে এরকম একটা কোড, কোডটা কোডের জায়গায় বসে কন্টিনিউতে ক্লিক করবেন, এরকম অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এখান থেকে যে আপনাকে অ্যাপ্লিকেশনটি এই যে ডাউনলোড করতে বলবে, চাইলে এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের পোস্ট থেকেও ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে আপনি আপনার অ্যাকাউন্টের ভিতর লগ ইন করবেন। অ্যাকাউন্টের ভিতরে লগ ইন করার পরে আপনারা যেটা করবেন, এই যে আপনার যে প্রোফাইল রয়েছে না, এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রথমত এই কাজটি কমপ্লিট করে নেবেন। তারপর কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য এটার উপর একটা ক্লিক করে দেবেন।
অথবা এখানে এই যে কেওয়াইসি স্ট্যাটাস রয়েছে এখানে দিতে পারেন, এক জায়গায় গেলেই হবে। তো এখান থেকে এটা ক্লিক করলেই সহজ হবে। তো ওখান থেকে যাবেন, তারপর এরকম ইন্টারফেস আসবে, ভেরিফাইতে ক্লিক করবেন। কেওয়াইসি একদম ইজি, তেমন কোনো টাইমও লাগবে না। এখানে এখানে কেওয়াইসি করাটা হচ্ছে কি আইডি কার্ডের ফ্রন্ট পেজ ব্যাক পেজ দুইটা আপলোড করে দিলে কেওয়াইসি কমপ্লিট হয়ে যায়। লেভেল ওয়ান কমপ্লিট করলেই হবে, আরেকটাও করতে হবে না। এখানে তার চব্বিশ ঘন্টার ভিতরে কমপ্লিট করে দেয় বলছে, কিন্তু অত টাইম লাগে না, পাঁচ ছয় ঘন্টার ভিতরে দেখবেন আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে যাবে। তারপর চাইলে আপনি এখান থেকে লাইভ চেক এই যে এই ভেরিফিকেশনটা করতে পারেন। এই ভেরিফিকেশনটা হচ্ছে কি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলে আপনার ফেস স্ক্যান করতে বলবে, আপনি আপনার ফেসটা স্ক্যান করবেন, যে স্মার্ট আইডি কার্ড দিয়ে বা এনআইডি কার্ড দিয়ে আপনি এখানে ভেরিফিকেশনটা কমপ্লিট করছেন, ওইটা দিয়ে এখানে ওই লোকটাকে দিয়ে এখানে ভেরিফাই করলেই হয়ে যাবে। তারপর এরকম আসবে, আইডেন্টি ভেরিফিকেশনটা দেখিয়ে দিই। ভেরিফাই যখন ক্লিক করবেন এরকম আসবে, এখান থেকে ওকেতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসলে এখান থেকে যে কন্টিনিউ রয়েছে কন্টিনিউতে ক্লিক করবেন, এরকম আসবে। এখান থেকে পাসপোর্ট এবং আইডি কার্ড দুইটি মাধ্যমে করতে পারবেন। যেহেতু আমরা Bangladesh এ বেশিরভাগ মানুষই আইডি কার্ড দিয়ে করবো, তাই এখান থেকে আইডি কার্ডে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে আপনাদের সামনে এরকম ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরা ওপেন হয়ে গেলে এখানে প্রথমে ফ্রন্ট পেজ, আইডি কার্ডের ফ্রন্ট পেজে একটা ছবি তুলে আপলোড করে দেবেন, তারপর ব্যাক পেজের ছবি তুলে আপলোড করতে বলবে, দুইটা আপলোড করে দেবেন। এরকম পেন্টিংয়ে চলে যাবে। পেন্টিংয়ে চলে গেলে কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন এখানে আপনার কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। যখন আপনার কেওয়াইসি ভেরিফিকেশনটা এরকম কমপ্লিট হয়ে যাবে, এখানে এরকম যখন ভেরিফাইড চলে আসবে তখন আপনি কিন্তু কাজ করতে পারবেন, চাইলে তার আগেও কাজ করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। আগে ভেরিফাইটা সাবমিট দিয়ে নেবেন, সাবমিট দেওয়ার পর আপনি পরবর্তী ধাপগুলো কমপ্লিট করলেন, এখানে ডিপোজিট ডিপোজিট তারপর চাইলে যে লাইভ ভেরিফিকেশন এটাই ক্লিক করে এটাও ভেরিফাই করে নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। আমি ফেস ভেরিফিকেশনটা করে নিয়েছি। এখন দেখুন এখানে এই যে এখানেও কিন্তু তাদের অফিসিয়ালিভাবে ওই অ্যানাউন্সমেন্টটা চলে এইখানে, এইটা হ্যাঁ এইটাই না, এটা না, একটু এই সাইটের দিকে গেলে হয়তো দেখতে পারবো। এখানে তারা একদম ডিটেলসে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে কীভাবে কী করতে হবে। এই যে এইটা, তো এইটার ভিতরে যদি আমরা আসি, এখানে তারা সকল কিছু বলতেছে, আপনি রিয়ারটা কীরকম কী পাবেন, কবে কী পাবেন। এই দেখুন এখানে তারা বলেই দিয়েছে, একটু নিচের দিকে আসলে এখানে তারা রুলস বলে দিয়েছে আপনাদের। এই যে এখানে আপনার কেওয়াইসি কমপ্লিট করতে হবে এবং বিশ ডলার সম পরিমাণে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পর সেটা আপনি উইথড্র করে নিতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা নেই। এটা হচ্ছে রেফারেলের জন্য মনে হয় আর কি, এই মিষ্টি এই মিষ্টি বক্সটা কীভাবে পাবেন। তো যাই হোক, আপনারা এখানে ডলার ডিপোজিট করে তারপর উইথড্র করে নেবেন। এখন কীভাবে ডিপোজিট করবেন, এখান থেকে ব্যালেন্সে আসবেন। ব্যালেন্স আসার পরে এখান থেকে প্লাসে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করে এই যে ডিপোজিট ক্রিপ্টো রয়েছে, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে USDT লিখে সার্চ করবেন। এই যে USDT রয়েছে, এই যে এখানে এই যে USDT রয়েছে, এই যে USDT, ইউএসডিটিতে ক্লিক করবেন। ইউএসডিটিতে ক্লিক করার পর আপনি কোন নেটওয়ার্কে ডিপোজিট করতে চাচ্ছেন, এখানে যে আরবিট্রাম রয়েছে, আরবিট্রামে সবসময় উইথড্র ফি কম থাকে, আপনি যেখান থেকে ডিপোজিট করবেন সেখানে আপনার ফিটা কম প্রয়োজন হবে। তো তার জন্য এখান থেকে আরবিট্রাম সিলেক্ট করতে পারেন অথবা বিপ টোয়েন্টি, দুইটার যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। আমি এখানে আরবিট্রামটা সিলেক্ট করে দিই। আরবিট্রাম সিলেক্ট করার পরে এখানে আমাকে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর জেনারেট অ্যাড্রেসে ক্লিক করবো, দেখবেন এখানে আমাকে তারা একটা অ্যাড্রেস দিয়ে দেবে। অ্যাড্রেসটা দিয়ে দিলে এখান থেকে আমাকে অ্যাড্রেসটি কপি করে দিতে হবে। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে কপি করে দিলাম। এখানে এই অ্যাড্রেসের ভিতরে আমি আরবিট্রাম নেটওয়ার্কে USDT ডিপোজিট করবো একুশ ডলার সম পরিমাণে। এই যে দেখুন আরবিট্রাম নেটওয়ার্কে উইথড্র সুবিধাটা কি, এখানে মাত্র সতেরো সেন্টের মতো ফি যাবে। তো আমি এখান থেকে একুশ ডলার উইথড্র দিই, যেহেতু তারা বিশ ডলার বলছে আমি একুশ ডলার দিলাম, আমি রিসিভ করবো বিশ ডলার তিরাশি। এখান থেকে আমি এটাকে উইথড্র করে নিলাম। উইথড্র পরে এখান থেকে কনফার্মে ক্লিক করবো, যে কোড মোড চাইবে ওগুলো আমাকে দিতে হবে।
আমার উইথড্র এখান থেকে পেন্ডিংয়ে চলে গেছে, একটু পরে কিন্তু এটা সাকসেস হয়ে যাবে। এটা কিন্তু একটু পরেই সাকসেস হয়ে যাবে। সাকসেস হওয়ার পরে আমি এই ডলারটি কিন্তু এই এক্সচেঞ্জের ভিতরে রিসিভ করবো, তাই জন্য আমাকে একটু ওয়েট করতে হবে। আরবিট্রাম নেটওয়ার্কে একটু সময় লাগতে পারে, আপনারা চাইলে বিএসসি নেটওয়ার্কও করতে পারেন। তো আমি একটু ওয়েট করি। এই যে দেখুন, আমি কিন্তু অলরেডি এখানে রিসিভ করে ফেলেছি যে বিশ ডলার USDT। তো এটা আমাদের যখন এখানে রিসিভ হয়ে গেছে তখন কিন্তু আমাদের কাজ এখানে কমপ্লিট, এখানে আর কোনো আমাদের কাজ নেই। এখন কথা হচ্ছে গিয়ে এখান থেকে যখন আমরা রিওয়ার্ডটা পাবো সেই রিওয়ার্ডটা কোথা থেকে কীভাবে রিসিভ করবো, তার জন্য এখান থেকে মোড়ে আসবেন। মোড়ে আসার পরে যখন আপনারা রিওয়ার্ডটা পাবেন, এখানে এই যে মিষ্টি বক্স দেখুন, এখানে মিষ্টি বক্স একটা অপশন রয়েছে, এটার ভিতরে আসতে হবে। এটার ভিতরে আসার পরে এখানে আপনারা মিষ্টি বক্সটা পেয়ে যাবেন। বর্তমানে তো আমাদের কোনো মিষ্টি বক্স নেই, এখানে আমাদের বর্তমানে কোনো মিষ্টি বক্স নেই, কিন্তু আমরা যখন নাকি তার রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করবে এখানে পাবো। পাওয়ার পরে এখান থেকে যে গেট রয়েছে না, আমরা গেটে ক্লিক করে আমাদের মিষ্টি বক্সটা কালেক্ট করে নিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন যে এই মূলত এই অফারটার ভিতরে কীভাবে কি আপনারা অংশগ্রহণ করতে পারেন। এখন বলবেন ভাই বলছিলেন হিউজ একটা ইনকামের অপরচুনিটি, তো হিউজ একটা ইনকামের যে অপরচুনিটি সেটা হচ্ছে গিয়ে আপনার যে ডলারটা রয়েছে না, আপনি এই ডলারটা দিয়ে চাইলে আরেকটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে অন্য একটা ফোন দিয়ে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেটা একটা কেওয়াইসি ভেরিফিকেশন করে আপনার নিজের রেফার লিঙ্ক, রেফার লিঙ্কটা কোথায় পাবেন, এখান থেকে এই যে প্রোফাইল, প্রোফাইলের এইটা ক্লিক করবেন। এইটা ক্লিক করার পর এখান থেকে রেফার একটা অপশন রয়েছে, এই যে ইনভাইট, ইনভাইটে গিয়ে আপনি আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, অথবা আপনার নিজের রেফার লিঙ্ক দিয়ে নিজের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এক্সট্রা বেনিফিট নিয়ে নিতে পারেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। এখান থেকে আপনি যদি উইনারের ভিতরে বা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে যারা আছে এই বিষয়টা বলছে ওইটার ভিতরে যদি আপনি পড়ে যান, আর এখান থেকে মিষ্টি বক্স পেলে আপনি প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু দশ ডলার করে পাচ্ছেন। দশ ডলার ধরুন দশ ডলার সব পরিমাণে আপনাকে কয়েন দিল, কয়েনটার দাম হয়তো বেড়ে বিশ ডলার হয়ে যেতে পারে, তিরিশ ডলার হয়ে যেতে পারে, একশো ডলার হয়ে যেতে পারে, এবং আছে কমে পাঁচ ডলারও হয়ে যেতে পারে। এটা সম্পূর্ণ ওই কয়েনের উপর ডিপেন্ড করবে। তো সেই সকল পরবর্তী আপডেট কীভাবে কি উইথড্র দেবেন বিস্তারিত বিষয়বস্তু জানার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থেকে পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। তো তাই যদি নতুন ইউজার হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং তার পাশাপাশি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে এই অফার সহ নানা রকম অফার আরও যে অফারগুলো শেয়ার করে সেই অফারের সঠিক আপডেটগুলো সঠিকভাবে পেয়ে সঠিকভাবে অংশগ্রহণ করে আপনি আপনার প্রফিটগুলো পকেট পর্যন্ত নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, কিছুদিন আগে আমি বিনান্স ওয়েব থ্রি একটা অফার শেয়ার করেছিলাম, যেখানে আপনাকে কিছু পরিমাণে ডলার এখানে স্টেক করতে হয়েছিল। এই যে এখানে যদি আমি আপনাদের দেখাই, এই যে কিছু পরিমাণে কয়েন আপনাদেরকে স্টেক করতে হয়েছিল, সেটা কীভাবে কি ক্লেম করবেন এখানে কিন্তু পোস্টের মাধ্যমে ক্লিয়ারলি সকল কিছু বুঝিয়ে দিয়েছি। এর জন্যই আপনাদেরকে বলি যে টেলিগ্রামের ভিতরে অ্যাক্টিভ থাকবেন, কারণ এটা কিন্তু ভিডিও দেয়নি, এটা আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের এখানে বুঝিয়ে দিয়েছি এবং এখানে বলে দিয়েছি কীভাবে কি করতে হবে। আশা করি সকল কিছু সকল বিস্তারিত বিষয়বস্তু ক্লিয়ার। এখন পরবর্তী আপডেটের জন্য আপনাদের ওয়েট করতে হবে। আর চাইলে এটা এখনই এখান থেকে উইথড্র করে নিতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে এখান থেকে এখন উইথড্র করার দরকার নেই, এখান থেকে যখন পেমেন্টটা পাবেন তখন একসাথে আপনারা সম্পূর্ণটা চাইলে উইথড্র করে নিতে পারবেন। কারণ এখন উইথড্র করবেন তাতে একটা ফি যাবে, পরবর্তীতে আবার যখন এখানে পেমেন্টটা পাবেন সেখান থেকে আবার সেইটা উইথড্র করতে আরেকটা ফি দিতে হবে এক্সট্রা। তো এর জন্য অফারটি শেষ হওয়া পর্যন্ত আপনারা একটু কষ্ট করে ওয়েট করুন।
এই অফারটি তো জানুয়ারি মাসে, মানে সামনের মাসে ছয় তারিখ শেষ হয়ে যাচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করুন। ওয়েট করলেই কিন্তু আপনাদের প্রফিট বেশি, কারণ এখান থেকে আপনারা যে রিওয়ার্ডটা পাবেন ওই রিওয়ার্ডটা উইথড্র করতে হবে আপনাদের, অন্য এক্সচেঞ্জে নিতে হবে বা অন্য কারো কাছে যখন সেল দিবেন তখন কিন্তু আবার একটা ফি দিতে হবে। তো যদি এখন উইথড্র করেন তাহলে এখন একটা ফি দিলেন, আবার একটা ফি দিলেন, এটা ঝামেলাদায়ক বিষয়। আর এখান থেকে আপনি যখন উইথড্র করবেন অবশ্যই আপনাকে টু এফটা মনে হয় অন করতে হবে। আমি একটু ট্রাই করে দেখি। এখান থেকে উইথড্রোতে ক্লিক করলাম, ওয়ান সিন ওয়ান সিনে ক্লিক করি, এই দেখুন এখানে কিন্তু সিকিউরিটি এনাবেল করতে বলতেছে, তো টু এফ এটা অন করে নেবেন। এখন টু এফ কীভাবে অন করবেন সেটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সেটা দেখালাম না। সেটা দেখার জন্য আপনারা ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, দেখুন আপনি সার্চ দিয়ে নেবেন DigiFinex exchange two F A enable, search দিলে পেয়ে যাবেন। তা ওখান থেকে দেখে টু এফ এটা অন করে দেবেন, অথবা এটা একদম একদম সাধারণ বিষয়, তা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখান থেকে আপনি আপনার প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পরে সিকিউরিটি রয়েছে না, এখান থেকে সিকিউরিটিতে আসবেন। সিকিউরিটিতে আসার পরে এখানে এই যে টু এফ এ, এখান থেকে টু এফটা সিলেক্ট করবেন। টু এফ সিলেক্ট করার পর তারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে আপনাকে করতে পারবে। তো আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারেন, অথবা এই যে অথি যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটার মাধ্যমে করতে পারেন, যে কোনো একটা মাধ্যমে করতে পারবেন। তো আপনাকে একটা কি দিবে, ওই এখানেও একটা কি দেয়, ওই কিটা সুরক্ষিত করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনি আপনার ওই কি দিয়ে আপনার অ্যাক্সেস ফ্রি পেতে পারেন, যদি কোনো প্রকার কোনোভাবে আপনার টু এফ এর যে অ্যাপস রয়েছে অ্যাপস থেকে আপনার টু এফ এর কোডটা হারিয়ে যায়। আশা করি সকল কিছু ক্লিয়ার, বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও অংশগ্রহণ করে এখান থেকে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এখানে যদি আপনি রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনার হিউজ পরিমাণে এখানে একটা এক্সট্রা বেনিফিট রয়েছে এবং ভালো একটা ইনকামের অপরচুনিটি আপনার জন্য। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।